বাবার বাড়িতে সব কিছু আছে, চারিদিকে সব স্মৃতি আর স্মৃতি। গাছপালা আছে, ঘরবাড়ি আছে, মানুষ আছে, সব কিছু আছে, শুধু নাই আমার বাবাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, তবে মনটা খুবই খারাপ। আগে যখন শহর থেকে গ্রামে বাবার বাড়িতে যেতাম, তখন সর্বপ্রথম আমার আব্বাটাই বের হয়ে আমার লাগেজ, যাবতীয় যা সরঞ্জাম সব কিছু নেওয়ার চেষ্টা করত। বুকে জড়ায় নিয়ে কপালে চুমা দিত, কেমন আছে জিজ্ঞেস করত। অনেক হাসি মুখে বের হতো আমার আব্বা। এখন এবারে যখন বাপের বাড়ি গিয়েছিলাম, তখন কেউ আসেনি। দরজা খোলার পর অনেকক্ষণ পরে আমার আম্মা বের হয়েছে, নামাজে ছিল, যার কারণে তাড়াহুড়ো করে বের হতে পারিনি। কিন্তু এখন তো শুধু মাটাই আছে, বাবাটাই নাই। মা বের হয়ে আবার সব কিছু গুছাই নিল, আমাকে জড়াই ধরলো। তবে আগের মতো খুশি লাগে নাই। এবারে বাপের বাড়ি গেছি, শুধু একটা রাত থাকছি, চলে আসছি। মা বলছে থাক থাক, কিন্তু ইচ্ছে করে না থাকতে। বিভিন্ন ব্যস্ততা, নিজের ব্যস্ততা, নিজেকে নিয়ে খুবই বিজি থাকি। ফ্যামিলিতে বাচ্চারা আছে, ওদের স্কুল খোলা, যার কারণে আর এখন পরীক্ষা চলতেছে, পরীক্ষা শুরু হবে, যার কারণে আমি থাকি নাই। আগে যখন আব্বার বাড়ি যেতাম, প্রায় 10 দিন, 12 দিন এরকম করে থাকতাম। এখন একদিন থাকাটাও অনেক কষ্টকর হয়ে যায়, কারণ মাথায় চিন্তা থাকে, বাচ্চাদের স্কুল খোলা, টিচার আসবে, কোচিং আছে, পড়া আছে, সব কিছু চিন্তা করতে করতে আসলে থাকার মজাটাই হারিয়ে ফেলি। আব্বার স্মৃতি যেদিকে তাকাই সেদিকে, এদিকে মসজিদ দেখা যাচ্ছে ডান দিকে, মসজিদের কবরস্থানে আমার আব্বা শুয়ে আছে। আশেপাশে আমার চাচা, বড় আব্বা সবার বাসায়। আর ছোট ছোট আম গাছ, আব্বার লাগানো পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সবগুলাতে আম ধরছে, কাঁঠাল ধরছে, পেয়ারা ধরছে। যেদিকে তাকাই না কেন আম, আম দেখলেই আমার আব্বার কথা বেশি মনে পড়ে। আব্বা ছোট ছোট কতগুলা টব আম গাছ রুকছিল, সেগুলাতে আম ধরে অনেক মজা, বিভিন্ন ফ্লেভারের আম, রূপালি আম, হাড়িভাঙ্গা, আরও অনেক রকমের। এগুলা ধরলে বলে যে আমার মেয়ের জন্য পাঠাতে হবে। সবাই খাবে বাসার মধ্যে, চাচি আম্মুদের, বড় আম্মুদের, সবাইকে দেয়। আমার জন্য থাকে স্পেশালি, আমারগুলা শহরে পাঠাই দেয় আব্বা। এই আর কি, সব মিলাই ভালো লাগে না, আব্বা ছাড়া খালি খালি লাগে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।